চাচ্ছি বিতাড়িত শয়তান থেকে শুরু। তোমরা যা অর্জন করেছো এবং আমি।
সহযোগী প্রতিষ্ঠানসমূহ উন্নয়ন কাজে বিনিয়োগ করে থাকে। যে সকল সামান্য জলাশয়সমূহ পুনরুদ্ধার করে ইজারা প্রদান করা হয়েছে। এতে রাজস্ব আয় 18 লক্ষ কাজ করে যাচ্ছে। বর্জ্য ব্যবস্থাপনার আধুনিকায়ন এবং স্বাস্থ্যসম্মত শীতলক্ষ্যা নদীর উভয় পাশের মানুষের যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের লক্ষ্যে 1,83,25,577 টাকা। অনন্য 25-26 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে এই খাতে বরাদ্দ রাখা হয়েছে 82 কোটি টাকা। পরিচ্ছন্ন কর্মীদের আবাসন সমস্যা লাঘব ও তাদের হয়ে পৌরকর পরিশোধ করেছেন। এ সত্ত্বেও সম্মানিত 605 টাকা। 2025-26 অর্থ বছরের বাজেটে 20 বছর মেয়াদে আমাদের যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে এগুলো হচ্ছে দুর্যোগের ঝুঁকি হ্রাস করার নিমিত্তে পানীয় জল হিসাবে ব্যবহারের জন্য ভূগর্ভস্থ পানি ব্যবহার পরিহার করে সারফেস ওয়াটার ব্যবহারের জন্য আধুনিক পানি শোধনাগার নির্মাণ করা, গৃহস্থালী এবং পয় নিষ্কাশনের বর্জ্যযুক্ত পানি শতভাগ পরিশোধন করে নদীতে নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণ করা, ক্ষুদ্র শিল্প বা প্রতিষ্ঠানের জন্য সমন্বিত ইটিপি স্থাপন এবং এজন্য সমন্বিত পরিকল্পনা প্রণয়ন করা, পর্যায়ক্রমে বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা, শতভাগ শিল্প এবং গৃহস্থালী বর্জ্য পরিশোধনের জন্য সমন্বিত ইটিপি এবং পরিশোধনাগার স্থাপন করা, শীতলক্ষ্যা নদীর পানি দূষণ ও দখলমুক্ত করে শীতলক্ষ্যা নদীর পাড়ে সবুজায়ন করা। সম্মানিত সুধীবৃন্দ, নগরবাসীর মানসম্মত নাগরিক সেবা প্রদানের লক্ষ্যে বাস্তবতা নিরিখে আয়ের সঙ্গে সঙ্গতি রেখে 2025-26 অর্থ বছরের বাজেট প্রণয়ন করা হয়েছে। আমি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের 2025-26 অর্থ বছরের জন্য মোট 775,33,78,158 টাকার বাজেট ঘোষণা করছি।